হযরতে আজরাইল বললেন, আমি এসেছি, আপনি ফেরত দিয়ে দেবেন? বলে, না, আমি বন্ধুত্ব করতে চাই, কিন্তু আমার শর্ত আছে। আমি কয়েকটা শর্ত আপনাকে দেব, যদি মেনে নিতে পারেন আমি রাজি আছি আপনার সাথে সম্পর্ক করতে। এক নম্বরে, আমি শুনেছি মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। ওয়াজাতে সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। এই পৃথিবীতে সব কিছু মিথ্যা হতে পারে, আল্লাহ বলেন মরণের যন্ত্রণা এটা সত্য। সূরা কফের ভেতরে পাবেন ছাব্বিশ নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের উনিশ নাম্বার আয়াতে আছে। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা দুনিয়ায় সব মিথ্যা হয়ে যেতে পারে, মরণের যন্ত্রণা সত্য। কে বলছে? কেউ রেহাই পায়নি। আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত মরণের যন্ত্রণা থেকে তিনি ছাড় পাননি। আজরাইল শুধু তার বুকের ওপরে হাতটা রেখেছিলেন। তিনি বারবার বলছিলেন, ফেরেশতা কি করো? বলে, হাত রেখেছি, তাড়াতাড়ি উঠাও, আমার মনে হচ্ছে বুকের ওপরে উহুদ পাহাড় রেখে দিয়েছে। ফেরেশতা আজরাইল ওই দিন বলেছিল, হে রাসূল, আমি জানি আল্লাহর পরে আপনার স্থান, আল্লাহ আপনাকে কত ভালোবাসে এটা আমি জানি, এই জন্যে পৃথিবীতে কোনো সৃষ্টির জান কবজে এত আসানে আমি কাজ করি নাই। আজকে শুধু হাতটা রেখেছিলাম তাই আপনি সহ্য করতে পারেন না, অথচ আপনার শরীরে পৃথিবীর সাধারণ মানুষের তুলনায় সত্তর জন আমির হামজার শক্তি আছে। নবীজের শরীরের শক্তি ছিল আমার মতো হামজার সত্তর জনেরও বেশি। এত বড় বিশাল পাওয়ার আলার শক্তিশালী মানুষ, শুধু আজরাইল হাত রাখলে যদি উনি সহ্য করতে না পারে, আমাদের তো হাতও রাখা লাগবে না, শুধু নখ রাখলে শেষ। কি মরণের যন্ত্রণা যে সত্য এটা আমি জানি, আমি এখন দেখতে চাই কেমন লাগে মরলে। এই ছেলে বসো, আধা ঘন্টা এক ঘন্টা পর ওঠাউঠি করে। এই ওগুলো কারা এরা? দেন তাড়াতাড়ি বের করে দেন। মরণের যন্ত্রণা সত্য, এটা আমি দেখতে চাই। হযরতে আজরাইল বলে, রব্বুল আলামিন, নবী বলে মনে করলাম যে ভালো জায়গায় যাচ্ছি, কিন্তু এই লোক তো ভেজাল, এ মরে দেখতে চায়।
আল্লাহ পাক বলেন, ঠিক আছে, আমার বান্দা যখন আকাঙ্ক্ষা করেছে, আশা করে যে মরতে চায়, জীবনটা কবজ করো, আবার এরপরে রুহ ঢুকিয়ে দাও। তিনি জান কবজ করে আবার রুহ ঢুকিয়ে দিলেন। তার জীবনী পড়তে গিয়ে তাফসিরে ফি জিলালিল কোরআনে পেয়েছি, মুফাসসির বলেন হযরত ইদ্রিস উনি যে শখ করে মৃত্যুবরণ করেছিলেন, পৃথিবীর মানুষেরা তোমরা কি জানো হযরত ইদ্রিসের এই শখের মরণে কেমন কষ্ট হয়েছিল? তিনি যে শখ করে মৃত্যুবরণ করলেন, এই শখের মৃত্যুতে কেমন কষ্ট হয়েছিল তোমরা জানো? একটা জীবিত ছাগলকে চামড়া ছিলে লবণ দিলে যেমন হয়, ওই রকম কষ্ট পেয়েছিল। আমি নিজে দেখেছিলাম রিমান্ডে, আমার আগে ছাত্র দলের এক ভাই চট্টগ্রাম বাড়ি, আমার পাশাপাশি থাকতো, ওই আয়না ঘরে যে ডিবি অফিসের নিচতলায়, ওনারে আমার আগে নিয়ে গেল রিমান্ডে। আমার আগে নিয়েই তারে চেয়ারে বসিয়েছে। উনি আসার পরে আমারে বলছিলেন যে আমারে এই এই করছিল আতিকুর রহমান। লোকটা এখনো মনে হয় জেল থেকে বের হয়েছে কিনা আমি জানি না, বের হয়ে গেছে। এরকম চেয়ারে বসিয়ে দুইটা হাত ক্লিপ দিয়ে আটকিয়ে দেয়, পা দুইটা ক্লিপ দিয়ে আটকিয়ে দেয়, এই যে মাথাটা এর সাথে একটা রাবার আছে, এটা আটক করে দেয়, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দেয়। ওদের হাতে এমন মেশিন আছে, মেশিনটা নিয়ে শুধু এই এই হাতের কাছে পায়ের কাছে ধরে। আমি নিজে মেশিন দেখেছিলাম, কিন্তু আমার নখ তোলেনি, একটা চাপ দিয়েছিল আমার এই যে নখে, এই যে আজ প্রায় সাড়ে তিন বছর হয়ে গেল, এখনো পর্যন্ত নখটা ভালো হয়নি। ওই যে চাপ এখনো পর্যন্ত কালো হয়ে আছে, আর ভালো হবে না মনে হয়, মরে গেছে তো নখটা। আমার মেশিন নিয়ে বলছে আমরা শুধু হাতের কাছে এভাবে রাখি, একটা টিপ দেই, এক টিপে সবগুলো আঙ্গুলের নখ যা আছে, পায়ের নখ আছে, একবারে খুলে চলে আসে। ওই আতিক ভাইকে এইটাই করেছিল, অরানে নিয়ে শুধুমাত্র এভাবে একটা টিপ দিয়েছে, নখগুলো সব একবারে খুলে চলে গেছে। নখ খুলে গেলেও তো ছেড়ে দিলে হয় না, এই যে হাত তো বাঁধা, পা বাঁধা, এর ওপরে এই যে মোল্লা সল্ট আছে, মিহি লবণ, ওই পাতলা মিহি লবণ ছিটিয়ে দেয়। ওরে অত্যাচার করছিল তিন তলায়, আর আমরা নিচতলা থেকে আওয়াজ পাচ্ছি মানুষের গংরানির যে কান্নার আওয়াজ, আর আসার পরে যেভাবে চিৎকার করছিল, সুস্থ মানুষ ঠিক থাকতে পারবে না।
আমি কথাটা এই জন্যে বললাম, একটা মানুষের শুধু নখ তুলে নেওয়ার কারণে যে কষ্ট, তার যে কঠিন যন্ত্রণা আমি নিজে দেখেছি। অথচ মুফাসসির বললেন, একজন একটা ছাগলের চামড়া জিন্দা অবস্থায় ছিলে লবণ দিলে কেমন লাগে, হযরত ইদ্রিসের মরণে ঠিক এই রকম লেগেছিল। তাও তো তিনি শখ করে মৃত্যুবরণ করছিলেন। আর আমরা যারা মরতে চাই না, আমাদের কোনো কষ্ট হবে না। জান যখন আবার ঢুকিয়েছে, রুহ ঢোকানোর পর উনি বললেন, আমার দ্বিতীয় শর্ত, আপনি আমাকে জাহান্নাম দেখাবেন। আমি জেনেছি ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। সূরা তাহা ষোলো নাম্বার পারা, চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনে আছে। এটা তিয়াত্তর চুয়াত্তর নাম্বার আয়াত। রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি পাপিষ্ঠ মুজরিম গুনাহগার হয়ে আল্লাহর কাছে ধরা দেয়, আল্লাহ তাকে প্রথমেই জাহান্নামে দেবে। এই জাহান্নামে লোকটা মরবেও না, বাঁচবেও না, এর মাঝামাঝি থাকবে। আমি শুনেছি নাকি এরকম কষ্ট, আপনি আমারে নিয়ে চলেন, আমি দেখতে চাই। জাহান্নামে প্রবেশ করি আবার ঘোরাফেরা করে নিয়ে আসলেন। তিন নাম্বার শর্ত কি? জান্নাত দেখতে চাই। জান্নাতে প্রবেশ করান, এরপর আবার বের করে নিয়ে আসেন। জান্নাতে প্রবেশ করানোর পর বিভিন্ন নিয়ামত দেখছিলেন। হাদিসে কুদসি পড়েছি, আল্লাহ পাক জান্নাত এমন ভাবে বানিয়েছে, কোনো চোখ আজ পর্যন্ত ওর নিদর্শন দেখে নাই, কোনো কান আজ পর্যন্ত এটা শোনে নাই, কোনো মানুষের হৃদয়ে এর কল্পনাও কোনোদিন আসে নাই। অগাংনিবাসী, আপনি এবার মন থেকে বলবেন এই কথাটা, মানুষের কল্পনার জগৎ এটাকে ছোট না বড়? বলেন বলেন, কত বড় কল্পনার জগৎ হয় আপনি জানেন? কত মানুষ কল্পনা করেছিল কত কিছু, কিছুই হয়নি। অথচ কল্পনা করেছিল মাত্র দুই তিন সেকেন্ডে যে আমরা একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, টার্গেট দিয়ে দিল। এই যে কল্পনা, এ কল্পনা করতে কি দশ বছর লেগেছে? কয় মিনিট? এক দেড় মিনিট সময়ও লাগে না, এক দেড় সেকেন্ডের ভেতরে কল্পনা করে ফেলেছে যে আমরা একচল্লিশ সাল টার্গেট দিয়ে দিলাম। কিন্তু কল্পনা কি বাস্তব হয়েছে? মানুষের কল্পনার জগৎ অনেক বড় হয়। আমি এখানে কল্পনা করলাম যে বিশতলা বিল্ডিং এর মালিক আমি, বললেই হয়ে যাবে। দুই তিন বছর সময় লাগবে বিশতলা বিল্ডিং বানাতে, কত শ্রম যাবে, কত ইট কাঠ পাথর কত কিছু খরচ হবে, তারপরও তিন বছর পরে হবে কিনা। অথচ কল্পনা করেছিলাম মাত্র এক সেকেন্ডে।
আল্লাহ পাক বলেন, আমি এমন কল্পনার জগৎ বানিয়েছি, জান্নাতটা মানুষের কল্পনার বাইরে। এটা ইদ্রিস নবী দেখছিলেন পোড়াটা। হঠাৎ আজরাইল ফেরেশতা বললেন, এবার চলেন, সময় হয়ে গেছে। হযরত ইদ্রিস নবী বললেন, না, আমি আল্লাহর ভাষা জানি। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এটা সূরা কাহাফের ভেতরে আছে, ষোলো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের একশো সাত নম্বর আট নম্বর আয়াতে আছে। রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি জান্নাতে একবার আসতে পারে, কোনো দিন আমি তাকে বের করে দেব না, আর সে বের হতেও চাইবে না। ও ভাই আজরাইল, আল্লাহ নিজেই তো জানিয়েছে জান্নাতে আসলে আর বের করে দেয় না, আর আমি তো বের হতেও চাই না, ডিস্টার্ব করেন কেন, চলে যান। ফেরেশতা বলে, রব্বুল আলামিন, তোমার ইদ্রিস নবী বড় চালাক। আল্লাহ তাআলা বলেন, ফিরে আসো আজরাইল, আমি নবী ইদ্রিসের কপালে এইটাই লিখেছিলাম। আমার এখানে হাদিসটা বলার উদ্দেশ্য এই, তিনি এখনো জান্নাতে আছে, বের হননি, আল্লাহ তাকে বের করেও দেবে না। এটা যদি জান্নাতের বাগান আপনি মনে করেন, কোরআনের আলোচনা যতক্ষণ চলছে ঘন্টা খানিক সময় নিয়েছি, চলে যাবেন জান্নাত রেখে। কারা কারা চলে যাবেন হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ। এর ভেতরে যদি আবার নড়াচড়া করেন আপনার খবর আছে। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমাদের আজকের আলোচনার একটা নতুন বিষয়, সুন্দর একটা বাস্তবতা মিলিয়েছি যে কোনো দেশের প্রধান যদি পালিয়ে যায়, তাহলে সেই দেশের পালিয়ে যাওয়ার তার অনুসারী এবং ওই দেশের জনগণ যারা আছে তাদের কি করণীয় আর কি বর্জনীয়, এই কথাগুলো আজকের তেলাওয়াতকৃত আয়াতে আছে। যেহেতু এই আয়াতের সাথে আমাদের দেশের একটা মিল আছে, আমাদের একজন পালিয়েছে, কি কথা বললেন না? যিনি পালিয়ে গেছে এখন তার অনুসারী যারা আছে, এদেশে তার জনগণ যারা ছিল, এ উভয়ের এখন কি করা লাগবে, কি বর্জন করা লাগবে, কি আঁকড়িয়ে ধরা লাগবে, এইগুলো আজ কোরআন আমাদের জানাবে। কোরআন থেকে এই কথাগুলো নিয়ে আগামী এই দেশটা গড়া যায় না? কথা বলছেন না কেন? নাকি এটা আমি বানিয়ে বলছি? এটা সূরা ইউনূস আটানব্বই নাম্বার আয়াত, একটা মাত্র আয়াত পড়েছি, এর উপরে আমরা কথা বলতে চাই ইনশাআল্লাহ। নবীজির কথা বলছিলাম, বিশ্ব নবীকে আল্লাহ পাঠিয়েছেন কয়েকটা উদ্দেশ্য নিয়ে। এক নম্বরে তার উদ্দেশ্য ছিল পৃথিবীতে তাওহীদ প্রতিষ্ঠা, এটার জন্য কয়েকটা কর্মসূচি তিনি হাতে নিয়েছিলেন। সূরা আলে ইমরান চৌষট্টি নাম্বার আয়াতটা আপনারা মিলাবেন। আমি শুধু থিওরিগুলো বলছি, বাড়ি যেয়ে এই তথ্যগুলো মিলিয়ে দেখবেন, এদের রেকর্ড হচ্ছে তো সারা দুনিয়ায় যাচ্ছে এখন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যা ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। কেন প্রথমে আয়াতটা পড়লাম? আল্লাহ পাক বলেন, নবী আপনি ডাক দেন, হে কিতাবধারী আছে যারা তারা। এখন যেহেতু নবী নেই এই বিশ্বে, এখন নবীর ওয়ারিশ যারা আছে তাদের জন্য আয়াতটা তাওহীদ প্রতিষ্ঠার জন্য ফলো করা দরকার। আমরা আজ ডাক দিচ্ছি বিশ্বের মানুষদেরকে, আটশো দশ কোটি মানুষের আমরা মাত্র দুইশো দশ কোটি মুসলিম, বাকি সবই অন্যান্য ধর্মের। এই যে ইহুদিরা তাদের নিজেদেরকে আহলে কিতাব দাবি করে, তারা বলে আমরা মুসা নবীর উম্মাত। খ্রিস্টানরা তারা দাবি করে তারা ঈসা নবীর উম্মাত। বাইরের দেশগুলোতে যখন আমি যাই, যখন সফরে থাকি, ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে আমার চলাফেরা আমি দেখেছি। যদি জিজ্ঞাসা করি যে ভাই আপনার নাম কি, নামটা বলার পরে আমি বুঝি যে এই লোকটা খ্রিস্টান। যেই বলে আপনার নবীর নাম কি, বলে যিশু। যিশু মানে ঈসা নবীকে ওরা যিশু বলে ডাকে। একবার থাইল্যান্ডে যাবার সময় দেখি আমার ট্রেনে যাবার সময় একজন চার পাঁচটা ছেলে মেয়ের সাথে, দৃশ্য দেখে মনে হচ্ছে দাঁড়িয়ে এত বড় বড়, মাথায় পাগড়ি, জোব্বা গায়ে, স্ত্রীর হাত মোজা পা মোজা পরা, আবার উপরে একটা নেকাব দেওয়া, এ মনে হবে যে বিশাল আল্লামার স্ত্রী। জিজ্ঞাসা করলাম নাম কি, নাম শোনার পরে আমি বুঝে ফেলেছি এটা ইহুদি। বললাম আপনার নবীর নাম কি? বলছে জোসেফ। হ্যাঁ, জোসেফ মানে কি? মুসা নবী। আর হযরতে মুসা আলাইহিস সালামকে জোসেফ বলে ডাকে। ওই ইহুদিদের ভেতরে একজন আলেম, ছেলে মেয়ে হয়েছে প্রায় ছয় সাতটা, ওর স্ত্রীর দুই কোলে দুইটা, বুকে একটা, পেটেও মনে হয় আছে কিনা জানি না, ওর হাতে একটা, ওর কাঁধে একটা, চার পাঁচটা। ওরা চায় পৃথিবীতে যেহেতু ইহুদিদের সংখ্যা কম, এজন্য ছেলে মেয়ে বেশি নিয়ে মুসলমানদেরকে ওরা ছাড়িয়ে যাবে, মুসলমানদের সাথে পারবে? কথা বলছে না কেন? দুইশো দশ কোটি যদি এখন জন্ম দেওয়া শুরু করে, আর ওরা মাত্র পৃথিবীতে আশি লাখ, এক কোটিও না।
এ পৃথিবীর নিকৃষ্ট জাতি এখন দুইটা, একটা ইহুদি আর একটা মুশরিক। কোরআনে কারিমে আল্লাহ দুইটা জাতির নাম ধরে আমাদেরকে সতর্ক করেছেন। লা তাজিদান্না সাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। অবশ্যই হে নবী, আপনি মুসলমানদের জন্য দুইটা জাতিকে জঘন্যতম শত্রু হিসাবে দেখতে পাবেন, একটা ইহুদি আর একটা মুশরিক। এখনো কিন্তু প্রমাণিত তামাম দুনিয়ায় মুসলমানদের প্রকাশ্য শত্রু, জঘন্যতম শত্রু ইহুদিরা আর মুশরিকরা। এক কথা বলে না কেন? আমার মনে হয় বাংলাদেশ সহ বিশ্বের সাতান্নটা দেশ আছে মুসলমান, সবার এখনই এই মুহূর্তে উচিত পৃথিবীর মানচিত্র থেকে এই দুইটা জাতিকে মাইনাস করার চিন্তা করা। শুধু মুসলমানদের জন্যই না, অন্যান্য জাতি যারা আছে সবার জন্য উচিত, বিশেষ করে খ্রিস্টানদের। খ্রিস্টান আপনারা আহলে কিতাব দাবি করেন, আপনাদের যুবতী মেয়েকে, আপনাদের মাকে এই ভারতের বুকে উগ্রপন্থী হিন্দুরা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে এই উনিশ সালে। এই কথা বলছেন কেন? যারা আপনার মাকে মেয়েকে রাজপথে উলঙ্গ করে হাঁটাতে পারে, তাদেরকে আজ আপনি মুসলমান টাইট করার জন্য সাহায্য করছেন। এই যে ট্রাম্প, এটা খ্রিস্টান, সাহায্য করছে নেতানিয়াহু, এটা ইহুদি। মুসলমান ধ্বংস করার জন্য আজ সাহায্য করছে। অপেক্ষা করেন, কয়দিন পরে দেখবেন আপনার উপরে উলট করে প্রতিশোধ নেবে। কারণ এর আগে আপনার নবী মোসাকে ওরা ছাড়ে নাই, আপনার নবী ঈসার মাকে পর্যন্ত ওরা উলট পালট কথা বলেছিল তার চরিত্র নিয়ে। এ পৃথিবীতে ঈসা নবীর মা মরিয়মের চরিত্রে কলঙ্ক দিয়েছিল ইহুদিরা। রেকর্ড হচ্ছে কারণে বলছি, ইহুদিরা পৃথিবীর মানব জাতির জন্য শত্রু শুধু না, মুসলমানদের তো শত্রু আছেই, পৃথিবীর মানুষের জন্য তারা শত্রু। এই জন্য আমার মনে হয় খ্রিস্টানদেরও সতর্ক হওয়া দরকার। কয়দিন পরে যখন আপনাদের ধরবে তখন টের পাবেন।